মুর্শিদাবাদের ফরাক্কায় কেদুয়া ছাই পুকুর থেকে উদ্ধার হলো তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য নবীন শেখের ভাইয়ের রক্তাক্ত দেহ। মৃত আলম শেখ ওই ছাই পুকুরেই পাইপ জোগানোর কাজ করতেন। তার বাড়ি জোরপুকুরিয়া এলাকায়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্ত করছে পুলিশ। পরিবারের অভিযোগ, আলম শেখকে খুন করা হয়েছে।
রাত্রে ডিউটি ডিউটি করে ওখানে পাইপ লাইনে এসডাইকে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে যেয়ে যারা ছিল সঙ্গে আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতীরা ছিল, এই ঘটনা ঘটাচ্ছে, মার্ডার করেছে।
কি করেছেন?
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো কিছু।